ফের বন্যা আতঙ্ক মুর্শিদাবাদের বড়ঞা জুড়ে। টানা বৃষ্টির পাশাপাশি জলাধার থেকে জল ছাড়ায় কোপাই নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, আর তার জেরেই সোমবার রাতের পর থেকেই কার্যত বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সোনাভারুই গ্রামে। গ্রামের বাড়ি ঘরে ঢুকে পড়েছে জল, ব্যাহত জনজীবন, দুর্ভোগে প্রায় শতাধিক পরিবার। জল পেরিয়ে দৈনন্দিন কাজ সারতে হচ্ছে গ্রামবাসীদের। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের অভিযোগ, বন্যায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হলেও এখনও পর্যন্ত দেখা মেলেনি প্রশাসনিক তৎপরতার। ফলে চাপা উৎকণ্ঠা, আতঙ্কে অন্যত্র নিরাপদের আশ্রয়ে খোঁজে ঘর ছেড়ে চলে যাচ্ছেন বহু গ্রামবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের বড়ঞা ব্লকে সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি। কোপাই নদীর জলস্তর হঠাৎ করে বেড়ে যাওয়ায় সোমবার রাত থেকে জল ঢুকে পড়েছে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের সোনাভারুই গ্রামে। ইতিমধ্যেই জলমগ্ন হয়ে পড়েছে গ্রামের একাধিক বাড়ি। রাস্তাঘাট থেকে শুরু করে জলে থই থই করছে বাড়ির উঠোন। ঘরে রাস্তার জল ঢুকে পড়ায় জলযন্ত্রণার দুর্ভোগ বেড়েছে গ্রামবাসীদের। ব্যাহত জনজীবন, দুর্ভোগে প্রায় শতাধিক পরিবার। আতঙ্কে অন্যত্র নিরাপদ আশ্রয়ের খোঁজে ঘর ছেড়ে চলে যাচ্ছেন অনেক গ্রামবাসী।
এই বানের জলে দাঁড়িয়ে আছি,
মানে কতটা ভয় লাগছে?
অনেকটা ভয় লাগছে। আমরা এখন এই নিতে চাচ্ছি ঘর বাড়ি পেয়েছি, ওই তো পেয়েছি, অ্যাডভেস্টার দেওয়া আছে। একটা ভয় লাগছে, সাপ ব্যাঙ আত্মে শুয়ে থাকা।
চরম ভয় লাগছে।
হুম, আপনারা দেখুন যাতে ভালো হয়। খাওয়া দাওয়া কিনে এনে খেলাম।
এই পরিস্থিতিতে গ্রামবাসীদের অভিযোগ, বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য প্রশাসনের তরফে এখনো পর্যন্ত বিশেষ কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। রাস্তার জল ঢুকে ঘরে জমা জলে বাড়ছে বিষাক্ত পোকামাকড় ও জলবাহিত রোগের আতঙ্ক।
এখন কখন থেকে জল বাড়তে শুরু করেছে?
ভয় তো লাগছে। আজ তিন দিন থেকে হচ্ছে জল বাড়ছে একটু করে।
লাগাতার জল বাড়ছে।
হ্যাঁ
এই জল তো এখন পরিস্থিতি বাড়ির ভেতর ঢুকছে,
হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুকছে,
তাহলে ইয়ে বাড়ির ভিতরে আশ্রয় কোথায় নেবেন?
পালাতে হবে। আশ্রমটা দেখতে হবে, দিতে হবে, না হবে।
কেউ আসেনি?
পড়াশোনার কাজে কেউ আসেনি না, না দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনাদের?
হাঁটু জল পেরিয়ে স্কুল, বাজার কিংবা জরুরি কাজে যেতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। কার্যত ঘরবন্দি হয়ে বেহাল দশা গ্রামবাসীদের। কোনো রকমে একবেলা খেয়ে যুদ্ধ করে বাঁচতে হচ্ছে গ্রামের বাসিন্দাদের। এই পরিস্থিতিতে প্রশাসনের কাছে সাহায্যের কাতর আর্জি জানিয়েছেন গ্রামবাসীরা।
আমি খুব সমস্যায় আছি এখন, খুব কষ্টতে উপর আছি জানেন। এই চারিধারে বন্যা লেগেছে, ঘরে জল ঢুকে গিয়েছে, রান্নার ঘরে জায়গা নেই, রান্নার চাল নেই, মুড়ি নেই, ঘরে মুড়ি ভাজার কিছু নেই, চারিধারে সমস্যা। দিন কাটছে এখন কোনো রকমে চাই সুতে নিয়ে চলছে, এই এই নিয়ে এখান ওখান করে ব্যবস্থা করে, তাছাড়া কী করবো। এই জলটা এখন মোটামুটি চার দিন হচ্ছে লেগেছে,
চার দিন ধরেই হবে।
হ্যাঁ, চার দিন ধরে এই অবস্থা। এর ওর বাড়ি দিয়ে কোনো রকম ব্যবস্থা করে ওর বাড়িতে চাই শুধু কেউ মুড়ি চাটিয়ে চাটিয়ে কেউ ভাত দিয়ে যাচ্ছে, তাই খাচ্ছি। এখন চাইছি এখন সরকার যদি যা যতটুকু পারে কিছু সাহায্য আমাদের যদি করে তাহলে আমাদের এখানে ভালো হয়, উপকার হয়।
বাড়ির জল চলে এসছে, আমার অসুবিধা হচ্ছে, যেতে পারছি না। আমার এইদিকে জল, যাবো কোন দিকে? দেখি কোনো জায়গায় নিতে হবে ডাঙাডুকো দেখে, তাছাড়া তো উপায় নাই। থাকবো কী করে? না, এখন কেউ আসে না।
জলের তলায় ডুবে রয়েছে ধানের বিঘার পর বিঘা জমি। কি করে কি হবে বুঝে উঠতে পারছেন না কেউই। এই মুহূর্তে বড়ঞা ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী জনপ্রতিনিধি হিসেবে জানান, আমরা সরকারের কাছে ক্ষতিগ্রস্তদের জন্য ক্ষতিপূরণের কথা বলেছি, পাশাপাশি স্পিড বোর্ড নিয়ে তৎপর রয়েছি ক্ষতিগ্রস্তদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য।
বিষয় হচ্ছে কিছু বাড়িতে জল লেগেছে মাত্র, বাড়িগুলো পাকা বাড়ি। আমরা আমাদের প্রতিনিধি তিন দিন থেকে আমাদের মেম্বার যারা প্রতিনিধি আছে এবং দলীয় যারা কর্মী আছে তারা খোঁজ খবর নিচ্ছে। তাদের আমাদের অনুরোধ থাকবে সরকারের কাছে, আমাদের আটটা মৌজা, এই আটটা মৌজাতে সব ধান চাষ করা ছিল। এই ধান চাষের জমি আজ তিন দিন জলমগ্ন, যাতে সরকার থেকে চাষিরা কিছু সাহায্য পায় তার জন্য আমরা অনুরোধ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.